25,000 টাকা বিঘি।
25,000 টাকা বিঘি, মানে শুধু এক বছর খেয়াই শোধ, 25,000 টাকা বিঘি,
হ্যাঁ, খাজনা। হ্যাঁ, শোধ। হ্যাঁ, এক এক ক্ষেতের ভিতরে দিলে আর এক ক্ষেত না হয় তাহলে আমার লস যাবে, কৃষকের লস যাবে।
মানে কৃষকের লস, মানে এক জমি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
যাক মাশাল্লাহ। ভাইজান তোমার এই খেতে চলে আসলাম। কথা হচ্ছে কি, এই যে দেখতে পাচ্ছি অনেক ধরনের এক জমিতে অনেক ধরনের আবাদ করছে।
জি,
হ্যাঁ, তো এখানে কি কি ক্ষেত আছে তোমার এই ফসল?
এখানে আসিল প্রথম দানা ছিল।
প্রথম দানা ছিল না এই জমিতেই
হ্যাঁ, তার এই জমিতেই দানা ছিল, তারপরে পিপি গাছ লাগাইছি।
পিপি গাছ লাগানো।
পিপি
দর্শক দেখতে পাচ্ছেন এরা পিপি গাছ লাগানো হয়েছে। এই পিপি গাছটা কতদিন পরে পিপি ধরবে? এরকম 3 মাস 4 মাস।
গাছ 3 মাস 4 মাস পর।
এরা কোন জাতের পিপি বলতে পারবা?
এটা হচ্ছে হাইব্রিড।
হাইব্রিড না?
হ্যাঁ, এটা ফুল এসে গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ পিপি গাছে কিন্তু ফুল অলরেডি চলে আসছে। এই যে ফুল চলে আসছে, মানে পিপি ধরাই হয়তো 10-12 দিনের মধ্যেই হয়তো পিপি চলে আসবে, একটু বড় সাইজ হয়ে যাবে। আর ভাই আর কি আছে তোমার এই জমিতে?
আর আছে শসা।
শশা না?
হ্যাঁ,
শশার ছবিটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন দর্শক শশা গাছে অলরেডি ফুল চলে আসছে।
ফুল এসে গেছে।
মানে তোমার তো ভাই সব ফসল মানে একবারে চলে আসবে দেখতেছি।
হ্যাঁ, একবার না আসলে তো লস যাবে।
হ্যাঁ, পিপিও ধরবে একসঙ্গে,
এ বই লাহা হচ্ছে 25,000 টাকা বিঘি।
তাই নাকি? 25,000 টাকা বিঘি, মানে শুধু এক বছর খেয়াই শোধ, 25,000 টাকা বিঘি,
হ্যাঁ, খাজনা। হ্যাঁ, শোধ। হ্যাঁ, এক এক ক্ষেতের ভিতরে দিলে আর এক ক্ষেত না হয় তাহলে আমার লস যাবে, কৃষকের লস যাবে।
মানে কৃষকের লস, মানে এক জমিতে 3-4 ধরনের ফসল না হলে পরে কৃষক লস, তাই না?
ফসল হরাই লাগবে। হ্যাঁ, 25,000 টাকা বিঘি পুঁই রাখা, তাহলে হচ্ছে 3 ক্ষেত না হলে এক এক ক্ষেতের প্রতি আর এক ক্ষেত না হলে লস যাবে।
জি জি। এই কারণে বুদ্ধি করে মানে 3-4 ধরনের ফসল করছে, তাই না?
হ্যাঁ, 3-4 ধরনের আবাদ। হ্যাঁ,
তো মোটামুটি তো অনেক সুন্দর গাছ হয়েছে তোমার। যে ওই কয়দিন পর পর মানে এই জমিটাতে সেচ দিতে হয়?
কটা ওই এখন খরা বেশি জন্য ওই 10 দিনের মধ্যেই আবার দৌড়ে যায়, দৌড়ে যায়, সেচ দিতে হয়।
10 দিনের মধ্যেই মানে জো ধরে যায়, এই কারণে সেচ দিতে হয়, তাই না? আর সেচ না দিলে পরে তো হবে না।
হবে না।
আর বর্তমান এবার এই যে কিছুক্ষণ আগে একটা বেগুনের মানে জমিতে গেছিলাম, ব্যাপক পরিমাণ পোকা কেটে কেটে মাথাগুলা মানে নষ্ট করে ফেলতেছে বেগুন গাছ। তো এই কারণে তোমার এই জমিতে কয়দিন পরে বীজ দিতে হয়?
এই 7 দিন পরে বীজ দিতে হয়।
7 দিন পর পর বীজ দিতে হয়।
হ্যাঁ, শসা গাছে আরো বেশি বেশি বীজ দেওয়া লাগে,
তুমি কি এই মানে শশা গাছে বীজ বেশি দিতে হয়, মানে তাছাড়া ওই নষ্ট করে ফেলে, তাই না?
বেশি বিষ লাগে। হ্যাঁ, শসায় নষ্ট করে লাগে, ক্যাট হয়ে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। এই যে কিছু কিছু গাছ দেখতে পাচ্ছি মানে এমনিতেই নষ্ট হয়ে যাচ্ছে, মানে এই যে পোকা লাগছে, তাই না?
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন।
লাল পোকা।
তাহলে তো পোকা লাগলে ফের তো এই যে এই শশাগুলো, যে এই যে কত সুন্দর শশা আসছে, এই শশাগুলো তো নষ্ট করে ফেলবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বিষ না দিলে।
আচ্ছা দর্শক শুনতে পারলেন কৃষক ভাইয়ের মুখের কথা। আর মোটামুটি পিপি গাছে কি বিষ দিতে হয় এরকমভাবে?
না, পিপি গাছে ওই 7 দিন পর পর বীজ দিতে হয় তাও।
কোনো 7 দিন পর পর দিতে হয় তাও, মানে না হলে পরে পিপি গাছ বাড়ে না, তাই না?
হ্যাঁ, পিপি গাছ কেউ মূলত ধরতে পারে বাড়বে না।
আচ্ছা আচ্ছা। আর এই কারণে বিষ দেওয়ার কারণে পিপি গাছগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, তাই না?
ভালো আছে। আর ছেঁচা থাকলে আর একটু সুন্দর হইতো।
আচ্ছা আচ্ছা, মানে এবার বৃষ্টি না হওয়ার কারণে আরও সমস্যা বেশি হয়েছে, তাই না?
আল্লাহ বৃষ্টি দেয় নাই, বৃষ্টি নাই, তাই জন্য আরো সমস্যা হয়েছে।
আচ্ছা আচ্ছা।